আবে মামা, মামা তুমি আমাকে গেম প্যাড কিনে দিবা বললা, কিন্তু মামা তোমারই দেখা নাই আজকে সকাল থেকে। ও দাদু ভাই, দাদু ভাই মামা কোথায় ব্যাং? দাদু ভাই মামা বলছে আমার গেম প্যাড কিনে দিবে, কিন্তু গেম প্যাড কই আমার মামাই? মামাই বা কই, গেম প্যাডই বা কই? দাদু ভাই শুনছেন? দাদু ভাই শুনছেন? আমিও তো তোর মামা, মানে আমার ছেলেকে খুঁজে পাচ্ছি না সকাল থেকে। ও সকাল থেকে কোথায় গেল? ওকে ভাবলাম একটু ফার্মেসিতে ওষুধ আনতে পাঠাবো, কিন্তু ওকে তো পাচ্ছিই না। আবে তেরি মামা তুই কোথায়? মামা ফ্র্যাঙ্কলিন মামা তুমি কোথায়? মামা তুমি কোথায়? মনে হচ্ছে ওপরেও থাকতে পারে না, একবার ওপরে গিয়ে একবার দেখে আসি যে মামা ওপরে আছে নাকি। মামা যদি ওপরে হেলিকপ্টার ধরতে থাকে। ও ও ভাই সাহেব আমি নিচে পড়ে গেলাম। দাদু ভাই তোমার জন্য আমি নিচে পড়ে গেলাম, তুমি আর ডাকবা না, তুমি তো নিজে উপরে উঠতে পারো না, তোমার বয়স হয়ে গেছে, তোমার মাথা ঘুরবে দেখে উপরে উঠতে পারো না। আবার আমিও কিন্তু ও মা, এখানে আমার মামা কই? মামা মনে হচ্ছে হেলিকপ্টারের মধ্যে, কিন্তু হেলিকপ্টারের ভিতরেও তো নাই। ও মাই গড, ভাই সাহেব হেলিকপ্টারটা আমি একবার নিচে নামাই তো দেখি হেলিকপ্টার থেকে দেখা যায় নাকি মামা কোথাও আছে নাকি। আ আ হেলিকপ্টার তো ব্লাস্ট হয়ে যাবে এখানে যদি লেগে থাকে। আ আ আ ভাই সাহেব অনেকক্ষণ পরে ভাই সাহেব আমি পারলাম, আমি পারছি, কিন্তু আমার গেম প্যাড খালি একটু পর পরে আমার মাথায় আসতেছে গেম প্যাড লাগবো, গেম প্যাড কই গেল? দাদু ভাই পেলি আমার ছেলে ফ্র্যাঙ্কলিনকে পেলি তুই? আবে শালা তোর ছেলেকে আমি পাইলে তোর ছেলেকে একদম গুলি করে একদম মাথা একদম নষ্ট করে দিতাম। তোর ছেলে আমারে বলছে এই আইপ্যাড কিনে দেবে, কিন্তু আইপ্যাড কেনার নাম করে নিজে এখন গায়েব হয়ে গেছে। তো আমাকে এখন খুঁজতে যাইতে হবে। এ টমি, টমি বাড়িঘর ঠিক মতো ইয়ে করে রাখিস, নাহলে শালা তরেও কিন্তু মাইরে একদম তোর গাল ফালা করে দিমু, বুঝলি তো? দাদু ভাই আমি কিন্তু ভীষণ রেগে গেছি, কেননা আজকে আমি বন্ধুকে বলছি যে গেম প্যাড আমার মামা কিনে দেবে আর তোকে দেখামু, আর সেই গেম প্যাড যদি আমার হাতে যদি না আসে আজকে, তো আমি কিন্তু একদম সব কিন্তু একদম তছনছ করে আলাম, বুঝলাম দাদু ভাই? আবে কুতিয়া তুই মারবি নাকি? সরা। হ্যাঁ এখনই তুই ট্রেনের সঙ্গে অ্যাক্সিডেন্ট করে দিতি। হ্যাঁ তুই খালি ট্রেনের রাস্তা দিয়ে চালাস, ট্রেনের রাস্তা দিয়ে চালাতে নাকি খুব মজা লাগে তোর নাকি? বান্দরের আটি। আবে তেরি এত হিম্মত দাদু ভাই, তুই তুমি আমাকে এইরকম কথা বললা, বান্দরের আটি বললা আমাকে? হ্যাঁ ব্যাং আমি খুঁজতে আইছি আমার ফ্র্যাঙ্কলিন মামারে আমার গেম প্যাড কিনে দেবে। আব্বে এই লোকটাও মরে গেল। হুম, তো আমি এই লোকটাকে জিজ্ঞাসা করি, ও তুমি কি আমার ফ্র্যাঙ্কলিন মামারে দেখছো? হ্যাঁ এখানে আইছিল আমার ফ্র্যাঙ্কলিন মামা।
এই কুতিয়া পালা, আমি আমি কোনো ফ্র্যাঙ্কলিন ম্যাকলিন চিনি না, পালা পালা এখান থেকে কুতিয়া কোথাকার।
আব্বে ইয়ার, আব্বে ইয়ার, আমার মামাকে তাহলে কোথায় পাই? মামা কোথায় চলে গেল? হ্যাঁ মামার নামে মনে হচ্ছে মিসিং ডায়েরি লিখতে হবে। না আমি কালু মাস্তানের ডেরাতে যেতে হবে, তো দেখতে হবে কালু মাস্তান কি ডেরাতে ওইখানে আমার মামাকে আটকায় মাটকায় রাখলো না তো? আজকে যদি কালু মাস্তান আমার মামার যদি আটকায় মাটকায় রাখে, তাহলে কালু মাস্তানের একদিন কি আমার এক একদিন। কালু মাস্তানের আজকে প্যান্ট টাইনে ছিঁড়ে আলাম ব্যাং। কিন্তু দাদু ভাই দেখছো জঙ্গলে কত জল হয়ে গেছে? হ্যাঁ জঙ্গলে কত জল হয়ে গেছে বৃষ্টিতে। তো দাদু ভাই দেখো এই সাইডটা পুরো নিচু না, তার জন্য জল হয়ে গেছে। আর আমরা কিন্তু দাদু ভাই কালু মাস্তানের এইখানে আইছি, তুমি উপরে যাবা না দাদু ভাই, উপরে ডেঞ্জারাস হইতে পারে। তো আমি উপরে যাই আর দেখি এখানে এ কালু মাস্তানের বাচ্চা, কালু মাস্তানের বাচ্চা উপরে আছিস কি? আমার ফ্র্যাঙ্কলিন মামারে কি আটকাইছিস? ফ্র্যাঙ্কলিন মামার বাপ আইছে, ফ্র্যাঙ্কলিন মামার বাপ আইছে রে। কই আব্বে গ্রেনি, তুই আমার মামারে আটকাইছিস? বল বল বল। এই এই সিনচান, এটা কি করছো? আমাকে মারছো কেন? আমি কোনো আমি কাউকে আটকাইনি, তোমার মামাকে তো একদমই না। সিনচান আমাকে মেরো না সিনচান। ঠিক আছে ব্যাঙের মাথা, তোরে আমি বিশ্বাস করলাম যা, কিন্তু দাদু ভাই কই? দাদু ভাই, দাদু ভাই, এই তো এই তো বুড়ো, এই বুড়া তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, মামার খুঁজতে হবে, আমার আইপ্যাড কিনতে হবে, আইপ্যাড না কিনলে হবে না। আমি আমার বন্ধুকে আইপ্যাড দেখাম বলছি, তো আইপ্যাড না কিনে দিলে iPad game pad, iPad game pad এগুলো যদি মামা যদি না কিনে দেয়, কিন্তু এখানে পুলিশ চলে আসছে, ভাগো রে ভাগো দাদু ভাই, কাচ্চা মুচ্ছা উইরা মুইরা একদম ভাগো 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 ভাই ভাগো। তো ভাবতেছি আমি কোন রাস্তা দিয়ে যাম ভাই, আজকে আর সোজা পথ দিয়ে যাম না, আজকে একটু ব্যাকা পথ দিয়ে যাম। আর দেখি আমি এখন পুলিশ স্টেশনে যাইতে হইব। আমরা তো নিজেরা খুঁজলাম, নিজেরা তো খুঁজতেই পারলাম না, অযথা আমরা এদিকে গ্রেনিনে মারলাম, তারপরে স্টেশনে একটা লোক মেরে ফেলালাম, কিন্তু আমার ওই লোকটা কুতিয়া বললো। ওই লোকটারে আমি পরের বার পাইলে আর আমি আর ছাড়বই না, ছাড়বই না। কেন আমার কুতিয়া বলবে? হ্যাঁ আমার আমি কি কুতিয়া সত্যি? দাদু ভাই তুমি বলো, আ দাদু ভাই তুমি বলো সত্যি আমি কুতিয়া? না সিনচান তুই কুতিয়া না, তুই সুটিয়া, বুঝলি? তুই কুটিয়া না, তুই সুটিয়া। আবে দাদু তুই এটা কি বলতেছো? দাদু এটা কি বলতেছো? আমি সুটিয়া মুটিয়া এসব কি? হ্যাঁ আমি তো প্রথম শুনতেছি। তো সে যাই হোক বন্ধুরা দেখতেই পাচ্ছ আমি এখন থানায় যাইতেছি, আর থানায় কিন্তু আমি কিন্তু এফআইআর লিখতে যাইতেছি। আমার ফ্র্যাঙ্কলিন মামারে সকাল থেকে পাওয়া যাইতেছে না, ঘুম থেকে উঠতে যেন ওই মালটা কোথায় চলে গেছে। আমারে গেম প্যাড কিনে দেবে কইছে, কিন্তু গেম প্যাড কই, গেম প্যাড কই? ও ঝন্টু পুলিশ, ঝন্টু পুলিশ, আমার মামার নামে এফআইআর লেখো, আমার এই আমার ফ্র্যাঙ্কলিন মামারে পাওয়া যাইতেছে না।
ও এ তো ভালো নিউজ, এ তো খুব সু- ভালো সংবাদ। তো তোর মামাকে পাওয়া যাচ্ছে না ফ্র্যাঙ্কলিনকে, তো এখানে চুইংগাম স্যারকে বলগা যা, চুইংগাম স্যারই যদি খুঁজ- খুঁজে দিতে পারে। চুইংগাম কি চাঙ্গুম সেই বাসনা ইম্পসিবল সিনচা, যা তুই বাড়ি চলে যা, আমি সব বুঝতে পেরেছি। তোর ফ্র্যাঙ্কলিন মামাকে আমি খুঁজে দিচ্ছি, যা বাড়িতে চলে যা, একদম নিশ্চিন্তে থাক।
ফ্র্যাঙ্কলিন তুই না, তোকে আমি কতবার ফোন করবো, ফোনটা তো একবার রিসিভ করবি। ব্যাং দাঁড়া, তোর বাড়িতে গিয়ে তোকে যদি আমি না ইয়ে করেছি, আমার গার্লফ্রেন্ডের আজকে বার্থডে আর তুই ব্যাং এখনো পর্যন্ত বাড়ি থেকে বেরোসনি। হ্যাঁ তোকে নিতে আসতে হবে তোর সিটিতে, তোর বাড়িতে চলে এসেছি আমি। ফ্র্যাঙ্কলিন কই তুই? ফ্র্যাঙ্কলিন রে কই তুই? আমার গার্লফ্রেন্ড সুনামির সুনামির আজকে, আরে এখানেও তো নেই। ফ্র্যাঙ্কলিন কই তুই? আমার গার্লফ্রেন্ড সুনামির আজকে জন্মদিন আর তুই এখনো পর্যন্ত যাইতে পারিসনি। আরে ফ্র্যাঙ্কলিন, আরে সব জায়গায় ফাঁকা কেন? হ্যাঁ কেউ কেউ তো কোথাও নাই।
এখানে বুড়োটা রয়েছে, ফ্র্যাঙ্কলিনের বাবা। আরে ফ্র্যাঙ্কলিন কই রে তুই? জিম ঘরে রয়েছিস নাকি জিটিএ ফাইভ খেলছিস? বের হ বের হ, আমার গার্লফ্রেন্ড সুনামির জন্মদিন। আ কিন্তু এইখানেও নেই। এ বাবা, এ তো ভারী মুশকিল। তার মানে কোথায় যেতে পারে, কোথায় যেতে পারে? আহ, সকাল থেকে ফোনও তুলছে না একবার বেচারা। আর আমি কোথায় খুঁজি? ও ওইখানে রয়েছে হেলিকপ্টার, দেখি তো হেলিকপ্টারের ভিতরে আছে নাকি। আরে ফ্র্যাঙ্কলিন দেখি তো, এই মা নাই তো, হেলিকপ্টারের ভিতরেও তো নেই। না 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 না, উম, ফ্র্যাঙ্কলিনকে আমাকে নিয়েই যেতে হবে, না হলে আমার সুনামি গার্লফ্রেন্ড আমাকে বকবে, বলবে তোমার একটাও দোষ নেই ভালো। তো আমি কি করব? তো সে যাই হোক, আমি ঘরে একটু ওয়েট করি, দেখি আসে কখন।
चुइंगम की चुंगुम से बचना ইম্পসিবল হ্যাঁ, ইম্পসিবল হ্যাঁ। তো আমি এখন এসে চলে এসেছি, আমাদের যে পার্কটা রয়েছে পার্কে চলে এসেছি এবং এখানে খুঁজতে হবে যে আমাদের ফ্র্যাঙ্কলিন, ফ্র্যাঙ্কলিন বাবু কোথায় লুকিয়ে আছো বাবা ধন, কোথায় লুকিয়ে আছো? আজকে তোমাকে না বের করে আমি ছাড়ছি না, কেননা আমি চিংগাম, হ্যাঁ চিংগাম স্যার ইধার খাড়া। হ্যাঁ তো দেখো আহ, কোথাও তো ওকে পাওয়া যাচ্ছে না, কোথায় লুকাবে? কিন্তু ওইখানে কি, ওইখানে আমি একটা কিছু গড়বড় দেখতে পাচ্ছি, ওইখানে কিছু একটা গড়বড়। উম, ওরে বাপরে, এখানে তো রেড ক্রিমিনাল আর ইয়ে রেড ক্রিমিনাল, তার মানে ওকে ইয়ে করেছে, কিডন্যাপ করেছে, বুঝতে পেরেছি কেন পাওয়া যাচ্ছে না ওকে। Red criminal, you are under arrest, क्योंकि इधर चिंगम की चंगुम से अब बचना इम्पॉसिबल है ना, इसलिए इसलिए तू सुन सुन मेरे साथ चल, तेरे को थाने में जाना पड़ेगा और तेरे को जेल होगा, फांसी होगा। तू मेरे साथ आ, मेरे साथ आ, नहीं तो तुझे इधर ही खत्म कर दूंगा। हा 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 हा। और फ्रैंकलिन तुम घर जाओ, घर जाओ, तुम्हारा भांजा सिंचन वो बहुत तकलीफ में है, तुमको ढूंढ रहा है, जल्दी घर जाओ। और रेड क्रिमिनल जल्दी गाड़ी में उठो, चलो तुमको थाना के अंदर ले जाता हूं मैं, और तुमको जरूर पनिशमेंट होगा, तुमको फांसी भी हो जा हो भी सकता है। तो आ, चलो।
হো আব্বে তেরি, ভাই সাহেব আমি অনেকক্ষণ পর অনেকক্ষণ পর রেহা পেলাম, কিন্তু আমি এখন বাড়ি যেতে চাই, আমি আর এখানে থাকতে চাই না, কেননা সেই সকালবেলা আমাকে কিডন্যাপ করেছে রেড ক্রিমিনাল। তো আমি দেখো এখানে সুপার পাওয়ার অ্যাক্টিভ করে নিলাম, আর সুপার পাওয়ার করে আমাকে এখন চলে যেতে হবে বাড়ি। বাড়িতে গিয়ে ভাই ভালো মতো খাওয়া দাওয়া করতে হবে ভাই, কেননা সকাল থেকে আমি এখন নাস্তা পানি কিচ্ছু করিনি, আর তার উপরে একটার পর একটা আমার দেখো কত ক্যালোরি খতম হয়ে যাচ্ছে। আমি সুপার পাওয়ার অ্যাক্টিভ করছি, কত কিছু করছি। তো আমি দেখো অলরেডি বাড়িতে চলে এসেছি। তো আমি এবার আমার আমাকে একটু খাওয়া দাওয়া করতে হবে, কিন্তু তার আগে সিনচানকে ডাকতে হবে, কেননা সিনচানকে ডাকলে না ডাকলে সিনচান রাগ করবে। তো বাবা বললো সিনচ্যান আর কে নাকি আমার সঙ্গে দেখা করতে এসছে। তো দেখি কে দেখা করতে এসছে। সিনচ্যান, সিনচ্যান, ও বাপরে ফ্র্যাঙ্কলিন তুই? আব্বে ফ্র্যাঙ্কলিন, আমার গার্লফ্রেন্ড সুনামির জন্মদিন, তোকে কত করে ফোন করেছি, তুই একবার ফোনটা তো রিসিভ করবি। তো বন্ধুরা দেখো সুনামির বার্থডেতে ফ্র্যাঙ্কলিনকে নিয়ে যায়, এরপর সাথে সিনচ্যানও যায়। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। বাই বাই বন্ধুরা, টাটা।